মুক্তিযোদ্ধাদের জন্য কোটা এক জিনিস, কিন্তু মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে, নাতি নাতনি, তারা দেশের জন্য কি করেছে? এই যে মুক্তিযোদ্ধাদের বিশাল নাতি নাতনি পরিবার আছে, ওরা দেশের জন্য দুই আনার কোনো উপকার করছে কিনা? তাহলে যে যিনি দেশের জন্য উপকার করেন নাই, যিনি পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, তিনি সংবিধানের কোন ধারা মোতাবেক কোটার বেনিফিশিয়ারি হবেন? যেই মুক্তিযোদ্ধাদেরকে আমরা কোটা দেবার কথা বলছি সংবিধানের ধারা মোতাবেক মুক্তিযোদ্ধারা কি কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিনা? বাংলাদেশে অনেক মুক্তিযোদ্ধা আছে যারা কোটি কোটি টাকার মালিক, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক। বাংলাদেশে যারা আওয়ামী ঘরানার, যারা এই মুক্তিযোদ্ধা সনদ মানে বাইর করছেন, জোগাড় করছেন, তারা কি কেউ গরিব মানুষ? আবার আমরা এমন গরিব মুক্তিযোদ্ধাদের কথা জানি যিনি রিক্সা চালায় খান, এমন গরিব মুক্তিযোদ্ধাদের গল্প আমরা পড়েছি যিনি ভিক্ষা করে চলছেন, এমন গরিব মুক্তিযোদ্ধাদের কথা আমরা জানি যিনি কাগজ নাই কিন্তু এলাকার মানুষ জানে তিনি মুক্তিযোদ্ধা, কিন্তু তার সনদ নাই, তিনি ভাতা পাচ্ছেন না। অতএব যে কারণে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাষ্ট্রের মূলধারায় নিয়ে আসতে হবে, মুক্তিযোদ্ধা জনগোষ্ঠী সেটার মধ্যে পড়েন না। দ্বিতীয়ত দেখেন যে কোটার বেনিফিট দেওয়ার কথা যেটা বলা হয়েছিল সে আন্দোলনটা, সেখানে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে 2018 সালে এটা বাতিল করা হয়েছে। প্রশ্ন হচ্ছে 18 সালের যে প্রজ্ঞাপন, একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা কনস্টিটিউশনাল প্রভিশনকে নাই করে দেয়া যায় কিনা? আমরা মনে করি যে যেই প্রসেসে করলে এই কাজটা সলিড হইতো, সেই কাজটা তখন করা হয়নি, এটা একটা ফাঁকিঝুঁকি কাজ করা হয়েছে। সিম্পলি 2018 সালের আন্দোলনটাকে নীরব করে দেওয়া, আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছিল যে একটা ওয়াদা দিয়ে দেওয়া, এই ওয়াদা দিয়ে মোটামুটি আন্দোলনটাকে বন্ধ করে দেওয়া। আমাদের বুঝতে হবে যেই অধিকারটা অথবা যেই প্রভিশনটা সংবিধান এবং এই সংবিধানের সাব লয়ের মাধ্যমে করা হয়, সেটা ওই একই প্রসেসে পার্লামেন্ট এবং পার্লামেন্টের বাই লয়ের মধ্য দিয়ে করতে হয়, সেটা সিম্পলি একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা হয় না। অতএব আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে 18 সালে যে প্রসেসের মধ্য দিয়ে কোটা প্রথা বাতিল করা হয়েছিল সেটা সলিড ছিল না, সেটা সঠিক প্রসেস ছিল না বলেই আজকে ব্যাকডোর দিয়ে নাতি নাতনি এই বাটপার জনগোষ্ঠীকে দিয়ে আবার একটা রিট করে হাইকোর্টের উপরে বন্দুক রেখে এটাকে আবার ফিরে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে প্রধানমন্ত্রী নির্বাচিত না যদিও একটা অবৈধ সরকার প্রধান, একটা রাজনৈতিক দলের প্রধান, তিনি কি এরকম বাটপারি কথা সংসদে বলতে পারেন কিনা? পারেন তো। শেখ হাসিনা আর আওয়ামী লীগের রাজনীতি হইল বাটপারির রাজনীতি। সত্যরে মিথ্যা বানানো, মিথ্যারে সত্য বানানো, মরারে জীবিত বানানো, জীবিতরে মরা বানানো, যুদ্ধ করে নাই তারে মুক্তিযোদ্ধা বানানো, রাজাকাররে সনদ দেওয়া, এই টোটাল বাংলাদেশের বাটপারি রাজনীতির জনক হইল awamiliuge, শেখ হাসিনা। হেন কোনো মিথ্যাচার নাই যা সে করে নাই। অতএব 2018 সালে পার্লামেন্টে কথা বলে সে এমনি একটা বাটপারি করছে, অতএব এই বাটপারিটাকে আবার ফিরিয়ে নিয়ে আসছে। এখন প্রশ্ন হচ্ছে এই সময়টাতে আওয়ামী লীগের তো ইস্যুর কোনো শেষ নাই, সে আবার কেন কোটা প্রথা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে আন্দোলনটাকে?
অনেকগুলো প্রিজাম্পশন আছে। একটা হচ্ছে যে বেশ কিছু বদনাম ঘটে গেছে সকল এই অবৈধ সরকারের, এই মতিউর, বেনজির, হাবিজাবির প্রচুর দুর্নীতির খবর আসছে। তো এই খবরগুলোকে বাইপাস করবার জন্য আর একটা খুব শক্তিশালী খবর দরকার, কারণ দুর্বল খবর দিয়ে আপনি শুধুমাত্র বন্যার খবর দিয়ে দুর্নীতি বাইপাস করতে পারবেন না। অতএব এমন একটা দরকার যে আন্দোলনটার প্রতি সারা দেশের মানুষের আবার নজর তৈরি হবে। তারা দেখেছে যে কোটা আন্দোলনটা ফিরিয়ে নিয়ে আসলে তারা এই বন্যার সমস্যা, কোটি কোটি মানুষের যে দুর্ভোগ উত্তরাঞ্চলে এবং সিলেট বিভাগে চলছে সেটা ভুলিয়ে দেওয়া যাবে। যদি কোটা প্রথা আনা যায় তাহলে আপনার এই দুর্নীতির যে লুটপাটের কিংবদন্তির গল্পগুলো আসতেছে সেগুলো ভুলিয়ে দেওয়া যাবে। ভারতের সাথে যে অন্যায্য চুক্তিগুলো করে আসছে সেগুলো ভুলিয়ে দেওয়া যাবে। বাংলাদেশের সংবিধানে যে মৌলিক অধিকারের চ্যাপ্টার আছে সেখানে বলা আছে যে প্রজাতন্ত্রের সকল কাজে কোনো বৈষম্য থাকবে না। বাংলাদেশের যারা নাগরিক আছেন তারা প্রজাতন্ত্রের যে কোনো চাকরিতে আবেদন করতে পারবেন এবং চাকরি পাওয়ার জন্য যে শর্ত আছে পূরণ করলে এই চাকরিটা উনি পাবেন। এখানে শুধুমাত্র একটা এক্সেপশন দেওয়া আছে যে রাষ্ট্র চাইলে এমন কিছু প্রভিশন করতে পারবে যদি পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসতে হয়। এটা আমাদের সংবিধানে আছে। কোটা কিন্তু পাকিস্তান আমলে ছিল, ব্রিটিশ আমলেও ছিল বিভিন্ন ফর্মে। কোটাটা কেন করা হয়েছিল? পাকিস্তান আমলে কোটা ছিল কিন্তু আমাদের এই বাঙালিদেরকে বিভিন্ন সেক্টরে এগিয়ে নিয়ে আসবার জন্য আর কি কোটা ছিল। যেমন ধরেন একসময় পাকিস্তানের সেনাবাহিনীতে রিক্রুটমেন্ট হবার জন্য যে হাইট ছিল, মিনিমাম হাইট ছিল হচ্ছে 5.6। এখন 5.6 থাকার কারণে যেটা হয়েছে, বাংলাদেশ থেকে সেনাবাহিনীতে বিশাল সংখ্যক অফিসাররা চান্স পেতেন না। তখন কোটা দিয়ে যেটা করেছে যে বাঙালিদের ক্ষেত্রে 5.6-এরটা 5.4-এ নামায় নিয়ে আসা হয়েছে, 2 ইঞ্চি কমিয়ে দেওয়া হয়েছে। এবং এরপরে দেখবেন যে আমাদের অনেক সেনা কর্মকর্তা ওখানে চাকরির সুযোগ পেয়েছেন। ঠিক একইভাবে পাকিস্তানের সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রজাতন্ত্রের বিভিন্ন কাজে এই কোটা ছিল। তো পাকিস্তান আমলে কোটা ছিল আমাদের বাঙালিদেরকে চাকুরিতে এগিয়ে নিয়ে আসার জন্য, কারণ বাঙালিরা টোটাল জনগোষ্ঠীর মধ্যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী ছিল।
জগন্নাথ, জগন্নাথ, এটা জগন্নাথ। কি জগন্নাথ?
জগন্নাথ,
ওই দিক থেকে আবার ইয়ে
জগন্নাথ, এটা জগন্নাথ।
ওই
প্রিয় দর্শক, সরাসরি শাহবাগ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন কোটা আন্দোলনের, কোটা সংস্কারের যে দাবি ছিল শিক্ষার্থীদের, সেই শিক্ষার্থীদের সেই দাবি পূরণের লক্ষ্যে কিন্তু তারা কিন্তু আজ বৃহস্পতিবার তারা কিন্তু আপনার সারা বাংলার যে ব্লকের যে কর্মসূচি, সেই কর্মসূচি দিয়েছিল, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজ শাহবাগ আপনারা দেখছেন, সরাসরি শাহবাগ থেকে দেখাচ্ছি। শাহবাগ কিন্তু পুলিশের ব্যাপক উপস্থিতি ছিল এসে, এবং একই সাথে তারা যে ব্লকেট কর্মসূচি সেটা পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল, যেহেতু হাইকোর্টের রায় হয়ে গেছে, এবং শিক্ষার্থীদের অনুরোধ জানানো হয়েছিল যেন তারা যেন তাদের যে কর্মসূচি তা যেন স্থগিত করে, যেহেতু হাইকোর্ট 4 সপ্তাহের জন্য একটি রায় প্রদান করেছিল। কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে তারা একটি স্থায়ী সমাধান চায়, হ্যাঁ, এবং তারা এই স্থায়ী সমাধান সংসদে আইন প্রণয়নের মাধ্যমে তারা এটা স্থায়ী সমাধান চেয়েছিল। তারা কিন্তু হাইকোর্টের যে রায়, সেই রায়ের বিপরীতে তাদের একটাই দাবি ছিল যে তারা
ওইদিকে বলো।
সেই রায়ের পরিপ্রেক্ষিতে আপনারা দেখছেন যে কোটা সংস্কারের যেই শিক্ষার্থীরা, সংস্কার দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছিল, তারা কিন্তু সেই রায়কে প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে যে সংসদে আইন প্রণয়ন করে তাদের এই স্থায়ীভাবে তারা সমাধান।